তৃণমূল সাংসদ কীর্তি আজাদের চিঠি ঘিরে বিতর্ক। কয়লা দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েও পিছু হটলেন তৃণমূল সাংসদ। ইডি সিবিআই এর তদন্ত চেয়ে চিঠি কীর্তি আজাদের, পরে সেই চিঠি প্রত্যাহারও করে নেন তৃণমূল সাংসদ। তাকে ভুল তথ্য দেওয়া হয়েছিল চিঠিতে উল্লেখ কীর্তি আজাদের, যা ঘিরেই ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক। তদন্ত চেয়েও কেন পিছু হটলেন তৃণমূল সাংসদ, উঠছে প্রশ্ন। কীর্তির চিঠি পোস্ট করে কটাক্ষ সুকান্ত মজুমদারের। উনি হয়তো ভেবেছেন ইডি সিবিআই বিজেপির সংগঠন, আক্রমণ সুকান্ত মজুমদারের। কথা বলে নেব, সুস্মিত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সুস্মিত, তৃণমূল সাংসদ কীর্তি আজাদের চিঠি ঘিরে আবারও বিতর্ক শুরু হয়েছে, কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
দেখো দীপর্ণা, এই তৃণমূল সাংসদ কীর্তি আজাদ তিনি কয়েকদিন আগে একটি খোলা চিঠি অর্থাৎ একটি সোশ্যাল মাধ্যমে তিনি লিখেছেন এবং সেই কয়লা চুরির বিরুদ্ধে অর্থাৎ কয়লা দুর্নীতি এই জিনিসটা নিয়ে সরব হয়েছিলেন এবং তার ইডি সিবিআই তদন্ত চেয়েছিলেন, এমনটাই কিন্তু চাঞ্চল্যকর দাবি তিনি একটি খোলা চিঠিতে উল্লেখ করেছেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল বেশ কিছুক্ষণ পরেই কিন্তু সেটাকে তিনি ডিলিট করে দিয়েছেন। অর্থাৎ এই জায়গা থেকে দাঁড়িয়ে যারা বিরোধী রয়েছেন, সুকান্ত মজুমদার প্রাক্তন রাজ্য সম্পাদক, তিনি কিন্তু এটা নিয়ে কিন্তু কটাক্ষ করেছেন। তিনি বলতে চাইছেন যে এই কয়লা কেলেঙ্কারি অর্থাৎ কয়লার যে দুর্নীতি, সেই দুর্নীতিতে তৃণমূল সাংসদ তারাও কিন্তু সরব হচ্ছেন। অর্থাৎ একটা রাজনৈতিক দল যারা এই মুহূর্তে রাজ্যে শাসন করছেন, তারই একজন সাংসদ, সক্রিয় সাংসদ, তিনি এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছেন। তাহলে তিনি কি চাপের মুখে পড়ে এই বিষয়টি তিনি ডিলিট করলেন, কেন তিনি লিখলেন, এই বিষয়টা নিয়ে কিন্তু কটাক্ষ করেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই কীর্তি আজাদ যিনি সাংসদ, বর্তমান সাংসদ, তিনি এই ধরনের পোস্ট অর্থাৎ কয়লা সামনে নির্বাচন আসছে আর 2026-এ নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের মুখে তার এই ধরনের পোস্ট এবং পরবর্তীকালে সেটাকে ডিলিট করে দেওয়া, সেটা কি দলের চাপে পড়ে তিনি সেটা ডিলিট করেছেন? তাহলে যদি দলের চাপে হয় তাহলে কেন তিনি সেটা পোস্ট করলেন? অর্থাৎ এইটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠছেন এবং এই নিয়েই কিন্তু কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ সুস্মিত।